Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর গণিতের কষে দেখি এক দশমিক দুই অধ্যায়ের তিনের দাগের অঙ্কটি আমরা এই ভিডিওতে করে নেব। এখানে রয়েছে নূরজাহানের শ্রেণীতে তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন। হিসেব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে। তো আমাদের এখানে একদম ফার্স্ট লিখতে হবে যে শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন। তাহলে এই কথাটা প্রথম লিখব যে শ্রেণীর শ্রেণীর মোট ছাত্রছাত্রী ষাট জন। আচ্ছা, এবার বলেছে আমাদের নূরজাহানের শ্রেণীতে তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে। তিরিশ পার্সেন্ট মানে একশোর মধ্যে যদি মোট ছাত্রছাত্রী একশো হয় তার মধ্যে তিরিশ জন ছাত্রী। এবার আমাদের তো মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন, তারা তাহলে লিখব ছাত্রীর সংখ্যা তাহলে কত হবে তিরিশ পার্সেন্ট ছাত্রী, তার মানে ষাট জন ছাত্র ছাত্রীর মধ্যে ছাত্রী আছে ছাত্রী আছে। দেখো এখানে ছাত্রী তিরিশ পার্সেন্ট মানে একশো জনের মধ্যে তিরিশ জন, ষাট জনের মধ্যে কতজন, তার মানে এখানে ষাট এর এর মানে গুণ ষাটের তিরিশ পার্সেন্ট, আর তিরিশ পার্সেন্ট মানে তিরিশ পার্সেন্ট উঠে গেলে নিচে একশো, মানে তিরিশ বাই একশো এত জন। এখন এটাকে যদি আমরা কাটাকাটি করি, শূন্য শূন্য কাটলাম আর একশো আর একটা শূন্য এটা কাটলাম, তার মানে তিন ছয় আঠেরো জন, আঠেরো জন রয়েছে ছাত্রী। তো একশো জনের মধ্যে তিরিশ জন, তার মানে ষাট জনের মধ্যে আঠেরো জন ছাত্রী। তাহলে ছাত্রের সংখ্যা কত? অতএব ছাত্রের সংখ্যা মোট তো ছাত্রছাত্রী মিলিয়ে হচ্ছে আমাদের ষাট জন, তাহলে সেই ষাট থেকে আঠেরো জন ছাত্রী বাদ দাও, দিলে হয়ে যাবে বিয়াল্লিশ জন ছাত্রের সংখ্যা। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার।